আমি, সেই, তুমি, আমরা কে, তুমি কে, সব, সবাই, সব কিছু, এক কথা, এখন, পরে, একটু, ঝগড়া, মিথ্যা, পাগল। দর্শক welcome back. খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ আলোচনা করতে যাচ্ছি ইনশাল্লাহ। ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন এবং যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, লাইক কমেন্টস করলে অটোমেটিক ইউটিউব অফ করলে সবার আগে আপনি আমার এই ক্লাসগুলো বা আমার ভিডিও আপনার চোখের সামনে চলে আসবে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, ওকে? আচ্ছা, তো সাবস্ক্রাইব না করলে কিন্তু আর খুঁজে পাবেন না। এবং মুখস্থ হওয়ার পর আমরা ছোটো ছোটো বাক্য তৈরি করব। আনা, আমি। আনা মানে কি? আমি। তো দেখেন, দৈনন্দিন জীবনে আমরা এই আনা শব্দটি অনেক বেশি ব্যবহার করে থাকি। সেটা আবার কিভাবে? সেটা হচ্ছে আমি অসুস্থ, আমি বিবেকহীনা, আমি কাজ করতেছি, আমি একজন টেকনিশিয়ান, আমি একজন ইলেকট্রিশিয়ান, আমি একজন ড্রাইভার। এই যে কথাগুলো বলেছি এগুলোই তো আমরা দৈনন্দিন বলি, দৈনন্দিন জীবনে বলে থাকি। আমি এখন আসতে পারবো না, আর একটু বড় বড় বাক্য যদি বলি, তো এখন এগুলো আমরা কিভাবে আরবিতে বলবো আনা শব্দ দিয়ে? ভাই মুখস্থ হওয়ার পরে অবশ্যই শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করবেন, ঠিক আছে? তো আনা মানে কি? আমি। আমি সাইয়েক, আনা সাইয়েক, আমি ড্রাইভার। আনা মারিদ, আমি অসুস্থ। তাহলে আনা মানে আমি, মারিদটা কি আর বলতে হবে ভাই? মারিদ মানে অসুস্থ, এটা ধরে নেবেন। আনা সাইয়েক, আমি ড্রাইভার। আনা মাজনুন, আমি পাগল। আনা নফর, আমি লোক। আনা আমেল, আমেল, আমি শ্রমিক, ঠিক আছে? এখন আমি যদি আরেকটু বাড়িয়ে বলি, এই আনা শব্দটি অনেক সময় আমার দ্বারাও, আমার ক্ষেত্রেও বোঝানো হয়ে থাকে। যেমনটা হচ্ছে আমি যাচ্ছি, আমি কাজে যাচ্ছি, তাই না? I am going to the work, I am going to the work. তো এটা আমরা ইংলিশে বলতে গেলে হয়, বাট আমরা যেহেতু লোকাল ল্যাঙ্গুয়েজ আরবিতে কথা বলা শিখতেছি, পুরাতন প্রবাসী ভাইকে অনুসরণ করতেছি, সেই ক্ষেত্রে আর গ্রামার অনুসরণ করবেন না, প্যাঁচ লাগানোর দরকার নেই, ঠিক আছে? যেটা যুগ যুগ ধরে বলে আসতেছে সেটা তো আমি আর আপনি সেন্স করতে পারবো না ভাই। তাহলে দেখেন, আনা রু সগোল, আমি কাজে যাচ্ছি, ওকে। এরপর লিখেছে হুয়া, হুয়া রাসেল, সে রাসেল, হুয়া আমেল, সে শ্রমিক, হুয়া কাহারবাই, সে ইলেকট্রিশিয়ান, হুয়া জেদিদ নফর, জেদিদ মানে নতুন, নফর মানে লোক, হুয়া জেদিদ নফর, সে নতুন লোক, হুয়া ইজি, সে আসতেছে, হুয়া ইজি, সে আসবে, হুয়া ইজি, সে এসেছিল, হুয়া ফি, সে আছে, হুয়া মজুদ, সে আছে, হুয়া মু মজুদ, সে নেই, হুয়া মজুদ নোয়াখালী, সে নোয়াখালীতে আছে।
এরপর লিখেছি কি ইনতা, ইনতা মানে তুমি, ইনতা তাল সুরা সুরা তুমি তাড়াতাড়ি আসো, ইনতা তাল তুমি আসো, ইনতা তাল ঘুরফা তুমি রুমে আসো। নাহনু আমরা, আমরা সবাই শ্রমিক, কুল্লু নাহনু অথবা নাহনু আমেল আমরা শ্রমিক। মিনু অবলিক মান, মান মানে কে, মিনু মানে কে, মিনু হুয়া সেই কে, মিনু নফর, হ্যাঁ এভাবে বলতে থাকবেন। এরপর লিখেছি মান আন্তা তুমি কে, তাহলে তুমি কে, মিনু ইনতা বললেও হয়ে যাবে, মান বলার দরকার নেই, ঠিক আছে। মান মানেও কে বলতে পারেন, মান ইনতা বা আন্তা, আন্তা মানে তুমি বা আন্তা মানে হচ্ছে আপনির ক্ষেত্রে আন্তা বলবেন। আচ্ছা, দেন লিখেছি কুল্লু, কুল্লু মানে সবাই, আমরা কুল্লু আমেল, হ্যাঁ কুল্লু আমেল সবাই শ্রমিক, কুল্লু সাই, কুল্লুর সাথে সাই দিলে কিছু হবে, কুল্লু সাই সব কিছু। তো এরকম বাকি শব্দগুলো দিয়ে আপনারা আশা করি বাক্য তৈরি করবেন। ওয়াহেদ কালাম এক কথা, আলহিন এখন, বাদিন পরে, শুয়াইয়া একটু, জঞ্জাল ঝগড়া, কিজব মিথ্যা, কিজব কালাম মিথ্যা কথা, মাজনুন পাগল। Thank you so very much.